সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কাল থাইল্যান্ডে বিমসটেক সম্মেলনের ফাঁকে বৈঠকে বসবেন তারা। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান জানান, রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়েও সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
থাইল্যান্ডের ব্যাংককে বসছে ষষ্ঠ বিমসটেক শীর্ষ সম্মেলন। এতে অংশ নিচ্ছেন বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মিয়ানমার, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের শীর্ষ নেতারা। এবারের সম্মেলনে বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আঞ্চলিক সহযোগিতার অংশ হিসেবে শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। সম্মেলনের ফাঁকে বৈঠক করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গেও।
আমরা আশা করছি যে অন্যান্য সকল সদস্য রাষ্ট্রের শীর্ষ প্রতিনিধি এই সুযোগে তার সঙ্গে বিমস্টেকের আগামী দিনের কাজকর্ম নিয়ে আলোচনা করবেন। এটা হয় কিন্তু স্বাভাবিক। সেই কারণে আমরা ভাবছি যে এই সাক্ষাৎটা হওয়ার সম্ভাবনা অনেকটুকুই আছে।
ভূমিকম্পের কারণে মিয়ানমারের জাতীয় শোক থাকার কারণে সেখানকার জান্তা সরকারের প্রধান এবারের সম্মেলনে উপস্থিত থাকবেন কিনা সংশয় রয়েছে। তবে রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে আলোচনার কথা রয়েছে বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে।
রোহিঙ্গা বিষয় বা এই ধরনের রাজনৈতিক বিষয় আসলে বিমস্টেকের চার্টারে নেই, সুতরাং এগুলো আলাপ করবার পরিসরটা আমি আমরা পাবো না। তাই বলে যে আমরা এই এই প্রসঙ্গে একেবারেই চুপচাপ থাকবো তাই তা নয়। আমরা চেষ্টা করব যারা বিভিন্ন পক্ষ আছেন তাদের সঙ্গে আলাপ করতে। আমি ইতিমধ্যে সকল পক্ষের সঙ্গে আমার যোগাযোগ রেখেছি। আমি এগুলোর অনেক কিছু এত স্পর্শকাতর, এগুলো হচ্ছে অনেকটা এগশেলের উপর হেঁটে যাওয়ার মতন।
এবার বিমস্টেকের ইয়ং জেনারেশন ফোরামের আলোচনায় প্রধান বক্তা হিসেবে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন অধ্যাপক ইউনূস। এছাড়া সাক্ষাৎকার দেবেন বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমকে।
বলেছেন যে মিটিংটি হবে।
Arafatur Rahman, Independent News, Dhaka.